मेरे महबूब मेरे महबूब तेरा तड़पना।
ভারতীয় চলচ্চিত্রের লাস্যময়ী অভিনেত্রী তৃপ্তি দিমরি নিজের ব্যক্তি জীবনের মজার এক দিক তুলে ধরলেন এবার তিনি। সম্প্রতি এক পডকাস্ট অনুষ্ঠানে হাজির হয়ে তিনি জানান, তার বাবা মা অত্যন্ত নিয়মকানুন মেনে চলা মানুষ। অভিনেত্রীর ভাষায়, আমার বাবা মা খুব স্ট্রিক্ট। তাদের কথা ছিল, লেখাপড়া করো, চাকরি করো, বিয়ে করো এবং শেষ, এটাই গোল, এর বাইরে কিছুই করতে যাবে না। তবে অভিনয়ের জগতে নাম কামানোর পরও বাবা মায়ের নজরদারি থেকে তিনি রেহাই পাননি বলেই জানান। হাস্যরসের সঙ্গে তিনি বলেন, আমার বাবা মায়ের গুগলে আমার নাম সবসময় থাকে, তারা প্রতিদিন আমাকে নিয়ে সার্চ করে গুগলে, তাদের থেকে লুকানো সম্ভব নয় কোনো কিছুই। বর্তমানে বলিউডের সবচেয়ে আলোচিত তরুণ নায়িকাদের মধ্যে একজন হলেন বলিউডের এই নবাগতা তৃপ্তি দিমরি। একের পর এক কাজ দিয়ে বলিউডের নজরে এসেছেন তিনি। তিনি লাইলা মজনু, বুলবুলের মতো জনপ্রিয় সব সিনেমায় অভিনয় করেছেন। তবে তেমন সফলতা না পেলেও তখন তার পরবর্তীতেই ভাবি টু অর্থাৎ অ্যানিমেল ছবিতে ছোট্ট একটা পার্ট করেই মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যান এই তৃপ্তি দিমরি। সেখান থেকেই পথ চলা, নতুন যাত্রা শুরু হয়েছিল অভিনেত্রীর, একের পর এক সিনেমা। সর্বশেষ তাকে দেখা গিয়েছে কারণ জোহারের প্রোডাকশন হাউসের ধারাক টু সিনেমাতে। Saikat Ahmed Noor, celebrity lifeline.